কুফর বা শিরকে আকবরের ইচ্ছে পোষণ করা কি কুফর বা শিরক, যার কারণে একজন মুসলিম মোরতাদ হয়ে যায়? জি, কুফর বা শিরকে আকবরের ইচ্ছা পোষণ করা এখান তখন থেকে গুনাহ শুরু হয়ে যায়। এখন কেউ যদি কোনো ইচ্ছা করে, ইচ্ছাটা যদি জাজম হয়ে যায় যে আমি করবই, তাহলে কাফের হয়ে যাবে। আর যদি কোনো মনে আসছে তাড়িয়ে দিয়েছে, তাহলে জিহাদের সওয়াব পাবে। কারণ মনে মাঝে মধ্যে এরকম আসেই, অনেক কিছু আসতে পারে, শয়তান ওয়াসওয়াসা দিতে পারে। কিন্তু যদি কোনো কেউ দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যায় যে সে কাফের হয়ে যাবে, তাহলে এই যে কাজটা না করার আগেও অন্তরের যে আমল শুরু হয়ে গেছে, অন্তর আমলটাও মানুষের জন্য কুফরি হিসাবে কাজ করে বা এটা তার জন্য ক্ষতিকর প্রভাব হিসেবে কাজ করে। এই জন্য অন্তর আমল হিসাবে সেটা তখন কুফরি হিসাবে কাজ করবে। এই জন্য দৃঢ় প্রতিজ্ঞ হলেই একজন মানুষ কাফের হয়ে যাবে, দৃঢ় প্রতিজ্ঞ হলেই। আর যদি আমল করে ফেলে, কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ আমার জানার কোনো উপায় নেই, এটা ব্যক্তি শুধু জানতে পারে। এই জন্য তার উপরে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে, ব্যক্তি বুঝতে পারবে যে আমি দৃঢ় প্রতিজ্ঞ হয়েছি, ইমান থেকে চলে যাচ্ছি। কিন্তু যেই ব্যক্তি দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার জিনিসটা জানায়নি কাউকে, কেউ অগ্রিম তার সন্দেহ করে বলতে পারে না, তো ধারণা করে সেটা বলা যায় না। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা বের করে না মুখ থেকে, ততক্ষণ পর্যন্ত বাইরের কেউ তাকে কাফের বা কিছু হুকুম লাগাতে পারে না। কিন্তু এর বাইরে দৃঢ় প্রতিজ্ঞ হলেই সেখান থেকে তার জন্য হুকুম শুরু হয়ে যায়, হুকুম শুরু হয়ে যায়। এই যখনই এরকম হুকুম শুরু হয়ে যাবে তখনই সেটার বিধান তখন একজন মানুষের অন্তরে যখন এটা এসে যাবে তখন থেকে তার জন্য এই কুফুরি চালু হতে থাকে। তাহলে বোঝা গেল যে কুফুরির বিষয়টা এমন যে, এমনকি অনেক গুনার বিষয় এরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আপনারা জানেন, একটা হাদিসে তিনি বলেছেন যে একজন মানুষ সওয়াবের খাতায় তার নাম লেখাতে পারে যখন দেখে যে হায় আমি যদি অমুকের মতো আমার অর্থ থাকতো তাহলে আমি দান করতাম, মনে মনে সে দৃঢ় প্রতিজ্ঞ বা মুখে বলেছে, সঙ্গে সঙ্গে তার জন্য সওয়াবের এরকম তার অন্তর থেকে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে রয়েছে, তার কিন্তু সওয়াবের খাতায় নাম উঠবে। অনুরূপে একজন মানুষ দৃঢ় প্রতিজ্ঞ যখন হয়ে যায় যে আমি এটা করবই, তখন থেকে কিন্তু তার হাদিসে আসে যেভাবে যে গুনার কথা দৃঢ় প্রতিজ্ঞ হলে তার গুনাহ লেখা হয়ে যায়। কিন্তু যদি ওয়াসওয়াসা আকারে থাকে, যেটা এখনও স্থান পায় নাই, সেটার জন্য তার জন্য গুনাহ হবে না। কারণ রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ফাগফির লানা ওয়ারহামনা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই যে আয়াত, এগুলি নাজিল হওয়ার পরে আল্লাহ তাআলা এই অন্তরের ভিতরে যেটা আসছে চলে গেছে, এটার জন্য আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। কারণ যখন এই আয়াত নাজিল হলো, ইন তুবদু শাইআন তুখফু ফাইন্নাল্লাহা ইয়ালামু, তোমরা যা কিছু গোপন করো প্রকাশ করো আল্লাহ তাআলা সব জানে এবং তোমাদেরকে এই জন্য পাকড়াও করবেন। তখন সাহাবায়ে কেরাম খুবই ভীত শ্রদ্ধ হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন যে তাহলে আমাদের অন্তরে তো অনেক কথাই আসে। তো আল্লাহ তাআলা বলেন অন্তর যেটা বসে না যায়, দৃঢ় প্রতিজ্ঞা না হয় ততক্ষণ পর্যন্ত তার জন্য আল্লাহ তাআলা বলেন তাকে এটা গুনাহ হিসেবে লেখা হবে না। কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হলে তখন সেই গুনাহ হয়। কিন্তু ইচ্ছা হঠাৎ করে আসছে আবার তাড়িয়ে দিচ্ছেন, এটার জন্য কাফের হয়ে যাবেন না, আশা করি বুঝছেন। দৃঢ় প্রতিজ্ঞা না হওয়া পর্যন্ত আজমে বিল জাজম যেটাকে বলে যে আমি করবোই করবো, এরকম না হলে তখন পর্যন্ত আপনার এটা কুফরি হিসেবে লেখা হবে না।